একটা ইঁদুর এক কৃষকের বাড়িতে গর্ত ঘুরে সেই গর্তের মধ্যে বসবাস করত। একদিন ইঁদুর দেখতে পেল সেই কৃষক বাজার থেকে একটি ব্যাগে করে একটি ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে। সেই কৃষকের বাড়িতে আবার একটা কবুতর, একটা মুরগি আর একটা ছাগল ছিল। সেই ইঁদুর সর্বপ্রথম কবুতরের কাছে গিয়ে বলল, ভাই কবুতর, আজকে তো তোমার মালিক ইঁদুর মারার একটা ফাঁদ নিয়ে এসেছে। ইঁদুরের এই কথা শুনে কবুতর বলল, তাতে আমার কি? ওই ফাঁদ তো আমাকে মারার জন্য আনেনি, এনেছে তোমাকে মারার জন্য। এটা তোমার সমস্যা, তুমিই বোঝো। কবুতরের কথা শুনে সেই ইঁদুরটি নিরাশ হয়ে মুরগির কাছে যেয়ে ওই ইঁদুর মারার ফাঁদের কথাটা বলল। তখন মুরগিও একই কথা বলল, ভাই, এটা তো তোমার সমস্যা, এর সাথে তো আমার কোনো লেনা দেনা নাই। মুরগির কথা শুনে সেই ইঁদুর আরো হতাশ হয়ে ছাগলের কাছে গিয়ে ওই ইঁদুর মারার ফাঁদটার কথা বলল। ইঁদুরের কথা শুনে ওই ছাগলটি হাসতে হাসতে বলতে লাগল, ভাই, তোমাকে মারার জন্যই আমার মালিক ওই ফাঁদ বাজার থেকে কিনে এনেছে, তাতে আমার কি সমস্যা? আমি তো খুবই আরামে আছি। সবার কথা শুনে ওই ইঁদুরটি হতাশ হয়ে কৃষকের বাড়ি থেকে চলে গেল।